আনন্দ উৎসব, আনন্দ উৎসব, সমস্ত চম্পক নগর জুড়ে এক মহতি আনন্দ উৎসবের আয়োজন করো।
দুকা দুকা দুকা, এই তো ঈশ্বর, আজ শুধু মরে খকার জন্য গিয়েছিল মরে স্বামী পাত্রী অন্বেষণে, তাই শুধু ঠাকুরের ঘরে বসে বসে কামনা করি, অগো ঈশ্বর, যেন আমার স্বামীর মনে বাসনা পূর্ণ হয়, এই শুধু কামনা করে। সত্যি আজই অপেক্ষা করব, দেখি দেখি মরে স্বামী কখন ছুটে আসে মরে নিকটে, সেই আমার মনের মতো মরে বধূমা পেয়েছি কি পাইনি জেনে নেব, জেনে নেব তার কাছে সেই সংবাদে। তাই অপেক্ষা করি কখনই আসে মরে স্বামী।
মহারানী সনিকা,
এই তো তব চরণে প্রণাম হই স্বামী গো।
আশীর্বাদ করি সনিকা, পৃথিবীর সমস্ত মঙ্গলে ধরাও, তোমার মস্তকে পরিশোধ হোক মহারানী।
হ্যাঁ গো অগো স্বামী, সত্যি গো সত্যি, আজ বসে বসে আমি ঠাকুরের ঘরে কামনা করেছিলাম।
সত্যি
বলো না, বলো না গো, আমার খকার জন্য কি পাত্রী পেয়েছো?
তাই বুঝি মহারানী সনিকা, অনেক নগর মহানগর ঘুরে বেরিয়েছি আমি, তবে একমাত্র সত্তারে লখায় লাগি যোগ্য পাত্রীর সন্ধানে পাইনি আমি।
হ্যাঁ,
তাই তো ব্যর্থ হয়ে বিফল মনোবল লয়ে ছুটে এসেছি চম্পক নগরী।
তাই তো স্বামী গো, আমি জানতে চাই একটি কথা,
একটি কথা,
তুমি কি বলবি বলো না গো?
কোনই কথা প্রিয়তমা,
সত্যি গো, আমার তো মনের বাসনা রয়েছে, মরে খকারে যখন বিয়ে হবে, তাই আমার তো জানার অধিকার, আমার পাত্রী কেমন পাবা গেল আমার খকারের কারণে।
মনের বাসনা। কিন্তু সনিকা, আমি তো তোমায় বললাম লাখাই লাগে কোনো যোগ্য পাত্রীর সন্ধান পাইনি সনিকা।
যোগ্য পাত্রী পাওনি, তাহলে কি হলো গো?
এই সনিকা, হেই
অগো স্বামী, তাহলে কিভাবে কিভাবে সুশীলা বৌদির কথা পালন করা যাবে? শুনলে না বৌদি মনে যাবার পূর্বে কি বলে গেল?
কি বলে গেল?
সতী সাত দিনের ভিতরে যদি খকার বিয়ে না দাও, আমার খকারে নাকি মোড়া মুখ দেখো।
বলো না গো, বলো না, এখন কি হবে?
সনিকা, তোমার মতিভ্রষ্ট হয়েছে সনিকা, তোমার যে মতিভ্রষ্ট হয়েছে, স্বয়ং চম্পক শিরোমণি জাতি সৌদাগর একমাত্র সন্তানের লখাই লাগে, পাত্রী অন্বেষণে যাবে, পাত্রীর সন্ধানে পাবে না, তা কি করে হয় সনিকা, কি করে হয়?
কেন? এ কি স্বামী গো, তাহলে এতক্ষণ যে বলেছ সত্যই আমার সঙ্গে রহস্য করেছ?
হ্যাঁ প্রিয়তমা, তোমায় কেবলমাত্র আমি উপহাসই করেছিলাম।
অগো স্বামী, তাহলে বলতে পারো গো, বলতে পারো আমার স্বামী বধুমারে কেমন রূপ, তাই তুমি বলতে পারবে গো?
প্রিয়তমা, তুমি একে একে করে আমায় জিজ্ঞেস করো, আমি কথা দিলাম যথাযথভাবে তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেব, কথা দিলাম।
দেবে তো? তাহলে শোনো গো, ও গো কি রূপ দেখিলে বধূর, বলো না মারে গো, বলি কি রূপ দেখিলে বধুর, বলো না মারে গো।
বলবো সনিকা, বলবো।
ওরিকে সমাজে কেমন অগো দেখিতে কে মন গো। ও
কে সমাধান বলবো প্রিয়তমা, বলবো, শান্ত হও।
হ্যাঁ বল গো।
মহারানী সনিকা, আমার সোনারি প্রতিমা বধবরে মস্তকের কেশগুলি ঠিক সাধারণ মানুষের নয়, তার মস্তকের কেশগুলি ঠিক জানো ওই হারিয়া চামুরের ন্যায়।
হে স্বামী গো, তাহলে হাড়িয়া চামর মতো এত সুন্দর, ওগো কপাল মাঝে কি বা দেখলে বলো নায়া মারে গো। ও
বলবো প্রিয়তমা, বলবো, কথা দিলাম।
হ্যাঁ, ওরে কপাল মাঝে কি বা দেখলে বলো নায়া মারে গো।
কপাল
হ্যাঁ
না বললে হবে না।
বলো স্বামী গো, বলো না গো, আমার বধুমার কপাল খানা দেখতে কেমন বলো?
প্রিয়তমা, আমার সোনার প্রতিমা ছোট্ট বধমনের ওই কপাল ঘরে ঠিক যেন ডাব নারিকেলের নেই। আর কেমন মনে হয় জানো?
কেমন গো?
মাঝে মাঝে ওই কপাল খানিকে দেখে মনে হয় ওই পর্বত সমান পাহাড়ের নেই।
হ্যাঁ, অতি উত্তম, অতি সুন্দর। তাই একটি জিনিস আর জিজ্ঞাসা করি, বলো না গো, বলো।
কি
ওরে নাসিকা চেষ্টা ধুমায়ের দেখিতে কে মন গো।
বধুমাতার নাসিকা খানি বলবো, এটা তো
হ্যাঁ, আরে বধূ মায়ের নাসে এখানে দেখিতে কে মন গো। হ্যাঁ স্বামী গো, বলেন স্বামী গো, বধূ মায়ের নাসিকা খামনি দেখতে কেমন?
আমার বধুমাতার ওই নাসিকা খানি ঠিক যেন পরম পুরুষোত্তম ওই শ্রীকৃষ্ণের বাসুর নই সরিকা।
শ্রীকৃষ্ণের বাঁশুরি মতো।
হে প্রিয়তমা,
অগো স্বামী, সত্যি আজ আমি রূপের কথা তো জিজ্ঞাসা করেছি, কিন্তু একটি কথা ভুলে গেছি। আচ্ছা, যখন রূপ দেখেছো তাহলে বলো না বধূ মায়ের গুণাগুণ।
হ্যাঁ গুণগুণ জিজ্ঞেস করো সরিকা, জিজ্ঞেস করো, আমি যথাযথভাবে তোমায় উত্তর দেব, কথা দিল।
হ্যাঁ সত্যি, ওরে বধূ মায়ের গুণের কথা বলো না মারে গো।
বধুমাতার গুণের কথা বলবো সনিকা, বল।
আরে বধূ মায়ের গুণের কথা বলো না মারে গো, বলো না। আর যে ধৈর্য ধরে বলো না স্বামী, বলো না, আর ধৈর্য ধরে না গো,
তবে একই কথাই শ্রবণ করো সরিকা, আমার বধুমাতার উপলক্ষে গোরে সরস্বতী হারাইলে হারা ধরে ফিরাইতে পারে, মরিলে মরপতি জিয়াইতে পারে।
বলো গো।
এই সরিকা, আমি স্বয়ং দর্শন করেছিলাম আমার বধুমাতাকে বৃদ্ধ ব্রাহ্মণী সরে বাদ বিসম্বাদী ছড়ে মরমত্রকে জীবন্ত করিয়াছে নিজ সতীত্ব বলে।
সদাগর বাবু, কার বিয়ের কথা ভাবছেন বাবু?
কেন?
হ্যাঁ,
আমার একমাত্র গুণধরী সন্তান লক্ষিন্দরের বিবাহের কথা।
বিবাহের কথা? না বাবু না, সেই লক্ষিন্দর বাবু বিয়ে করতে চায় না।
কেন বিবাহ করতে চায় না লক্ষিন্দর?
সে নিজ নয়নে যদি পাত্রী না দেখে সে বিয়ে করবে না।
এই আমার কেমনই কথা।
হ্যাঁ
শুনছ সরিকা, শুনছ?
সত্যি গো,
যতক্ষণ পর্যন্ত লখাই নিজ নয়নে পাত্রী দর্শন করবে না, ততক্ষণ পর্যন্ত বিবাহ বন্ধনে আবদ্ধ হবে না। মহারানী সরিকা, তুমি তো আমারই সহধর্মিণী, সকল পথের পথচারিণী, লখাই বধুমাতাকে বিবাহ করতে সম্মত হবে এমনই কোন উপায় আছে তোমাদের নিকটে বলতে পারো?
অগো স্বামী, তাই তো সেই তো ভাবি গো, আজ খোকা মরে বলেছি বিয়ে করবে না, আজ যখন দিন ধার্য করা হলো, যদি বিয়ে না করে মরে খোকা তাহলে আমাদের মান সম্মান নষ্ট হবে।
এই সরিকা, হেই,
তাই সত্যি স্বামী গো, কিভাবে আজ সেই নিজ নয়নে পার্থিব দর্শন করবে
উপায় বের করতে হবে সরিকা।
উপায় আছে বাবু,
উপায় আছে।
আমাদের যে দক্ষিণ কোণে নিকুড়িয়ার যে বাগান রয়েছে, হ্যাঁ, সেখানে জঙ্গল পরিষ্কার করে সেখানে মিনা বাজার বসাও,
নিকুড়িয়ার?
অতি উত্তম যুক্তি,
সেই মিনা বাজারে দেখা হবে।
সত্যি স্বামী গো,
এবারই আসতে পারো সেই পাই।
তাই আসি বাবু।
স্বামী গো, সিপাহী যে কথা বলেছে একেবারে উত্তমে কথা। জানো স্বামী গো, মেয়েরা কিন্তু বাজার দেখতে ভীষণ ভালোবাসে।
সত্যই বলেছে প্রিয়তমা। আমার কাছে আর তোমার কোন অনুরোধ আছে বলতে পারো?
বলো গো।
আমার কাছে আর তোমার কোন অনুরোধ আছে সরিকা?
না গো।
যাও সরিকা যাও, এবার তুমি অন্তঃপুরে গিয়ে বিশ্রাম করো। আমি কুড়িয়ার জঙ্গলে পরিষ্কার করে এক বাজার বসানোর ব্যবস্থা করব।
তাই করো গো, তাই করো। এদিকে মায়ের একটি ভক্ত মায়ের রাঙ্গা চরণে পুজবে বলে উনিশ টাকা দানে, তার সঙ্গে সঙ্গে এক টাকা দক্ষিণা করেছেন, পূর্ণ কুড়ি টাকা দান করেছেন মায়ের আসরে। যে আশা নিয়ে দান করেছেন যেন মনোবাসনা পূর্ণ হয়, এই মায়ের কাছে কামনা করি। জয় জয় মা মনসা দেবীকে জয়।
সেই পাই
হ্যাঁ বাবু,
লক্ষের বায়না পরিপূর্ণ করতে হবে।
তাই কি করতে হবে বাবু?
লক্ষয় আমার একমাত্র সন্তান, লক্ষের কোন মনোবাসনাকে অপূর্ণ থাকতে দেব না। লক্ষের সমস্ত মনের আকাঙ্ক্ষায় আমি পূর্ণ করব। তাই যদি হয় এই মহৎ তুমি নগরে নগরে ঢেলা পিটিয়ে জানিয়ে দাও, চম্পক শিরোমণি চাঁদ সৌদাগর নিকুড়িয়ার বনি পরিষ্কার করে চম্পানিয়ার উজ্জয়িনীর মধ্যখানে এক নতুন বাজার বসাতে চলেছে।
তাই করবো বাবু,
শুধু তাই নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ব্যবসায়ীকে জানিয়ে দেবে, উক্ত বাজারে যদি কোনো ব্যবসায়ীর বিক্রয় না হয়, চম্পক শিরোমণি চাঁদ সৌদাগর ন্যায্য মূল্যে করিবে কর।
তাই করবো বাবু।